আজ পাঁচই আগস্ট শোকাবহ আগস্ট ছিল, সেই শোকাবহ আগস্ট এখন উদযাপনে পরিণত হয়েছে। ছাত্র জনতার ছাত্র জনতার কঠিন আন্দোলনের মুখে পনেরো বছরের শাসনের অবসান হলো আওয়ামী লীগের। আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন বাঁধ ভাঙা উল্লাসে রাস্তায় নেমেছে। গতকালকে এখানে যেখানে হাতে লাঠি ছিল, আজকে কারো হাতে লাঠি দেখা যাচ্ছে না। ভাই আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যা ভাই কোথায় যাচ্ছেন? এই আপনারা কোথায় যাচ্ছেন? হ্যালো ভাই, আপনারা কোথায় যান? কোথায় যান? মানুষ এখন আসলে কারো কথা বলার সময় নাই। উদযাপন চলছে, উদযাপন উদযাপন, সবার উদ্দেশ্যে শাহবাগ। আপনারা জানেন জুন মাসের শেষের দিকে রাষ্ট্রীয় যে কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে আদালতের রায়ের পর ছাত্ররা রাস্তায় নেমে আসে। পরপর বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে এটা শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে পরিণত হয়। সেই আন্দোলন থেকে এটা শেষ পর্যন্ত পনেরো বছরের স্বৈরাচার শাসকের অবসান ঘটছে। ভাই ভাই কোথায় যাচ্ছেন?
শহীদ মিনার, শহীদ মিনারে যাচ্ছি।
শহীদ আজি শহীদ মিনার যাচ্ছেন। ধন্যবাদ। কোথায় যাচ্ছেন?
আনন্দ মিছিলে।
এই আনন্দ মিছিলে কি আপনার আপনার জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ, এই দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে।
দেখতে পাচ্ছেন জনতার মিছিল, জনতার উল্লাস। ধন্যবাদ।